নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছেন? আমি এখানে নবমী পূজা আর দশমী পূজার ভিডিও, দুইটা ভিডিও একসাথে তুলে ধরলাম। সবাই দেখতে থাকুন, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। এই ভিডিওটা হয়েছে লঙ্কাতে পুজো হয়েছিল, তাই আমি একটু তুলে নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। সবাই দেখতে থাকুন, আশা করি আমার এই পুজোর ভিডিওগুলো খুব ভালোই লাগবে। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাইকে আমার বুক ভরা আন্তরিক ভালোবাসা। তারপর এই পুজোটা হয়েছে আমাদের এখানেই। এখানে সাজিয়েছে অপারেশন সিন্দুর। এই প্যান্ডেলটা বানানো হয়েছে, দেখতে থাকুন বন্ধুরা। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের কাছে ভালো লাগবে। তারপর নিয়ে চলে আসলাম দশমীর ভিডিও, মাকে বিসর্জন দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে, তাই একটু তুলে ধরলাম। দেখতে থাকুন সবাই। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম Swapna vlogs। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওগুলো দেখতে পাচ্ছ, ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবের মাঝেও একটু শেয়ার করে দিও। আর সবাই ভিডিওটা দেখার শুরুতে একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিওর শেষ মুহূর্তে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে জানাবে যে ভিডিওগুলো কেমন হলো। 5 দিনের জন্য মা এসেছিল, আবার চলে গেল।
বন্ধুরা দেখো, এখানে বারোয়ারি শিববাড়িতে নাচ করছে সবাই মিলে, কেমন লাগলো? এখানে ধামাইল নাচ করছে, কারণ আমি সবগুলো মিউট করে দিয়েছি। মিউট না করলে তো আবার কপিরাইট চলে আসবে, তার জন্য আমি গানগুলি কিছুই দিতে পারলাম না, সবগুলো ভয়েস দিয়ে দিয়ে দিয়েছি, দেখতে থাকুন। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা দেখো, এটা হলো শিব মেন বড় পূজাটা হলো এটা শিববাড়ির মূর্তিটা বিসর্জন দেওয়ার পর, তারপর আস্তে আস্তে সবগুলো মূর্তি বিসর্জন দেওয়া হবে। দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। ভিডিওতে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে আমাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখো বন্ধুরা, মানুষ মাত্রই ভুল হতেই পারে। পুজো আসবে পুজো আসবে করে তো অনেক আনন্দ ফুর্তি, 5 দিনের জন্য মা আসে, তারপর চলে যাওয়ার পর কিন্তু খুব খারাপই লাগে। সবাই পুজো কেমন কাটিয়েছো সবাই একটু কমেন্টে জানিয়ে দিও।
আমি ভিডিওটা এই পর্যন্ত দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye. এই বছর কিন্তু জুবিনদার জন্য পূজাটা অত একটা ভালো যায়নি বন্ধুরা। জুবিন দাদাকে সবাই অনেক মিস করেছে। I miss you জুবিনদা। তোমার জন্য সব দেশবাসী কিন্তু খুব মন খারাপ তোমাকে হারিয়ে। আর কি বলবো, তোমার সবাই তোমার গানগুলো বাজিয়েছে। কারণ এইবার পুজো কিন্তু খুব খারাপই গেল বন্ধুরা, পূজাটা কিন্তু অত একটা ভালো যায়নি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। জয় মা দুর্গা। সামনের বছর তুমি সবাইকে অনেক বেশি বেশি করে আনন্দ ফুর্তিতে, সবাইকে অনেক অনেক বেশি আনন্দ ফুর্তি দিও। সবার জন্য তুমি আশীর্বাদ।